এটা হচ্ছে পঁচিশশো টাকা।
ভাই ড্রামটা কত রাখতেছেন?
ড্রামটা সাত হাজার টাকা রাখতেছি অফারে।
সাত হাজার টাকা।
জি, একদম একদম।
ভাই এই পাশে একটা মডেল দেখতে পাচ্ছি কমোডের,
জি, কমোডের এই একটা মডেল আছে double flush hydraulic seat cover. এটা জিংটা পড়বে আপনার উনিশ উনিশ হাজার টাকা ফুল ফিটিং সহ।
double plus hydraulic seat cover, fitting সহ, ফুল ফিটিং সহ উনিশ হাজার।
জি, ফুল ফিটিং সহ। হ্যাঁ, মিক্সচার কল এটা হাজার টাকা পাচ্ছেন টর্নেডো এবং জেট ফ্লাশ।
আচ্ছা পিছে এইটা কত রাখতেছেন?
এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার টাকা রাখা যাবে আপনার ভিডিও দেখে আসে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। আপনাদের জন্য চমৎকার আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনার বাজেটের মধ্যে কোথা থেকে কম দামে ভালো মানের কমোড বেসিং এবং বাথরুম ফিটিংস এর সকল মালামালগুলো ক্রয় করতে পারবেন। আজকে আমরা চলে আসছি বারিধারা নতুন বাজার বারো বিঘার মোড় সাদি এন্টারপ্রাইজে। আর সাদি এন্টারপ্রাইজে আসলে এই চমৎকার চমৎকার আকর্ষণীয় কমোড বেসিং গুলো পেয়ে যাবেন। আর এইগুলার প্রাইস সম্পর্কে জানাবেন আমাদের সুজন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
ভাই আমিও ভালো আছি। আহ ভাই আজকে শুনলাম নাকি অনেক কম দামে হচ্ছে কমোড দিচ্ছেন।
জি, অফারে কমোড কমোড বেসিং আমরা দিচ্ছি। কমোড হচ্ছে এখান থেকে দেখেন, এটা হচ্ছে ড্রাম বেসিং।
আচ্ছা প্রথমে আমরা যদি একটু দেখি যে এই পাশে ড্রামের কালেকশন।
জি, এটা ড্রাম বেসিং, এটা হচ্ছে কি আপনার বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ড্রাম
আপনার ভিডিও দেখে আসলে পাঁচশো টাকা অনার হবে, বারো হাজার টাকা রাখা যাবে।
পাঁচশো টাকা অনার, বারো হাজার টাকা। টপটা কত রাখতেছেন ভাই?
এই টপটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা টপ।
জি, পঁচিশশো টাকা।
আচ্ছা এই যে কমোড গুলো কত রাখতেছেন?
কমোড গুলো এটা হচ্ছে হাইড্রোলিক সিট কভার, জন্না ফ্লাশ, ডাবল ফ্লাশ এবং হ্যাঁ এটা চার হাজার টাকা।
হাইড্রোলিক সিট কভার, ঝর্ণা ফ্লাশ, এগুলো চার হাজার। মডেল কয়টা আছে ভাই?
জি, চার হাজার।
দুইটা,
দুইটা মডেল, অফ হোয়াইট আর এবং হোয়াইট, দুইটা সাদা আর কাল, হ্যাঁ অফ হোয়াইট, সাদা আর অফ হোয়াইট।
অফ হোয়াইট এবং হোয়াইট। আচ্ছা এই কমোড বেসিন গুলো কত রাখতেছেন?
এই বেসিং গুলো রাখতেছি, এটা হচ্ছে কি আপনার আঠাইশশো টাকা, এটা হচ্ছে পঁচিশশো টাকা, এটা তিন হাজার টাকা, এটা বত্রিশশো টাকা, এই যে বত্রিশশো টাকা।
এটা এটা তিন হাজার। এই পাশে মালগুলো, এইটা অনেক চমৎকার দেখতে পাচ্ছি, রাউন্ড শেপ, এটা আর একটু সুন্দর টিভি মডেল।
হ্যাঁ, এটা আর একটা টিভি টিভি মডেল বলে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বত্রিশশো টাকা।
এই পাশেরটা
এই পাশেটা হচ্ছে কি আপনার এটা আঠাইশশো টাকা, এটা হচ্ছে পঁচিশশো টাকা।
এটা ভাই ড্রামটা কত রাখতেছেন?
ড্রামটা সাত হাজার টাকা রাখতেছি অফারে।
সাত হাজার টাকা।
জি, একদম একদম।
ভাই এই পাশে একটা মডেল দেখতে পাচ্ছি কমোডের,
জি, কমোডের এই একটা মডেল আছে double flush hydraulic seat cover. এটা জি, এটা হচ্ছে কি আপনার দুইটা কালার হবে, সাদা এবং অফ হোয়াইট।
double plus hydraulic seat cover, সাদা সাদা অফ হোয়াইট দুইটা।
জি, hydraulic seat cover double flush, ফির দিন পাঁচ বছর, পাঁচ বছর পাবেন।
fitting guarantee কতদিন? ফিটিং গ্যারান্টি পাঁচ বছর।
কিন্তু এটা একটু ভাই প্রাইসটা চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
জি, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা এগুলো নিতে পারবেন। আচ্ছা
হ্যাঁ, এখান থেকে এটাও নিতে পারবেন। এই আরেকটা মডেল আছে কমোড, এটাও হ্যাঁ এটাও আপনার চার হাজার পাঁচশো টাকা, হাইড্রোলিক সিট কভার এবং জন্না ফ্লাশ,
এটা আচ্ছা এগুলো কত রাখতেছেন?
এগুলো পঁচিশশো টাকা।
পঁচিশশো। এটা
জি, এটা প্রচুর। অজু বেসিংটা পড়বে আপনার উনিশ উনিশ হাজার টাকা ফুল ফিটিং সহ।
ফিটিং সহ, ফুল ফিটিং সহ উনিশ হাজার।
যে ফুল ফিটিং সহ, হ্যাঁ মিক্সচার কল, এটা ঠান্ডা গরম দুইটাই আসবে এটার সাথে।
মিক্সচার দুইটাই আসবে না?
হ্যাঁ, ফুল ফিটিং সহ কমপ্লিট, যেভাবে আছে কমপ্লিট উনিশ হাজার টাকা অফারে।
আচ্ছা ফুল ফিটিং মানে ফুল কমপ্লিট সহ। আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি ভাই
হ্যাঁ, এই পাশে হচ্ছে দুইটা টর্নেডো এবং jet flush, tornado jet flush এবং হাইড্রোলিক সিট কভার, এটা হচ্ছে আট হাজার টাকা, আট হাজার টাকা সেম প্রাইসই আট হাজার টাকা পাচ্ছেন টর্নেডো এবং জেট ফ্লাশ।
tornado jet flush, হ্যাঁ আট হাজার। পাশেরটা আচ্ছা পিছে এইটা কত রাখতেছেন?
এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার টাকা রাখা যাবে আপনার ভিডিও দেখে আসলে এটা।
আচ্ছা এই পাশে দেখি ইগো এবং মার্কোপোলো দেখতে পাচ্ছি
জি জি, ইগো এবং মার্কোপোলো, এটাও জেট টর্নেডো একসাথে।
সেভেন জেড, এগুলো হচ্ছে মার্কোপোলো গুলো সেভেন জেড.
হ্যাঁ হ্যাঁ, সেভেন জেড, সেভেন জেড, যে hydraulic seat cover seven Z, পাঁচ বছর করে গ্যারান্টি পাবেন, বারো হাজার টাকা।
Fitting guarantee, colour colour guarantee কত দিন?
হ্যাঁ, বারো হাজার টাকা। কালার গ্যারান্টি আপনার, আমি যতদিন বাইচে আছি আল্লাহ যদি রাখে ততদিনই কালার গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ভাই চমৎকার jet ফ্ল্যাশের মধ্যে
এখানে হচ্ছে এটা হচ্ছে jet flush, jet flush hydraulic seat cover. এটা হচ্ছে আপনার হাইড্রোলিক সিট কভার হবে। শেপটা দেখেন ভাই কত সুন্দর একটা শেপ।
শেপটা অনেক চমৎকার শেপ।
হ্যাঁ,
আচ্ছা,
আমাদের কিছু মানুষ আছে মোটা মানুষ, ওনারা ওই ইজিলি পাবে এটাতে বসে বসে কমফোর্টেবল ফিল করবে।
মানে ইজিলি ভাবে হচ্ছে কমফোর্টলি বসতে পারবে। আচ্ছা,
হ্যাঁ, এখানে হচ্ছে এটা কালার দুইটা হবে, সাদা এবং off white.
দুইটা সাদা এবং off White. প্রাইসটা কত থাকতেছে?
হ্যাঁ, এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও দেখে আসলে বারো হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, এগুলো তো Same price.
Same price, জি সেম প্রাইসেই আপনার ভিডিও দেখে আসলে বারো হাজার টাকা, এগুলো বারো হাজার পাঁচশো টাকা।
কত এগুলো? বারো। এই বেসিং গুলো কেমন রাখতেছেন?
এটা এটা হচ্ছে কি আপনার বত্রিশশো টাকা, এটাও বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, আঠাইশশো টাকা, এটা হচ্ছে পঁচিশশো টাকা, শাপলা পঁচিশশো।
বত্রিশ। এটা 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 শাপলা কত?
এটা হচ্ছে একদম বাম্পার বাম্পার অফারে দেওয়া হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
এটা কসমো এগুলো পনেরোশো। এটা মার্কগুলো এই যেগুলো দেখতে পাচ্ছি, এই পাশের গুলো
এটা হচ্ছে কি আঠারোশো, সরি এটা হবে আপনার আঠাইশশো, এটা হবে আঠারোশো, এটা হবে সতেরোশো, আঠারোশো, ষোলোশো।
ড্রাম কত?
ড্রামটা পড়বে আপনার ভাইয়া একদম পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। টপ গুলো কেমন রাখতেছেন?
টপগুলো রাখতেছি আপনার দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
জি জি জি, গোল্ডেন যা আছে, শুধু এটা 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 একটু কম আছে।
সবগুলা গোল্ডেন গুলা যে আছে সবগুলো এ গ্রেডের প্রোডাক্ট। আচ্ছা, এগুলো কত? এটা আট হাজার।
এটা হচ্ছে আট হাজার টাকা।
এই যে ছোটগুলো কত রাখতেছেন?
জি, এটা রাখতেছি তিন হাজার, পঁচিশশো, পনেরোশো।
তিন হাজার। এটা পনেরোশো।
হ্যাঁ, এটা হচ্ছে ই প্যাডে, হ্যাঁ তিন কলার।
তিন কোনা।
এটা যদি প্যাডেল সহ নেন মাত্র চোদ্দশো।
আচ্ছা, এই মিরর গুলো কত রাখতেছেন নর্মাল গুলো?
মিডল গুলো বিভিন্ন ধরনের ডিজাইন আছে। এটা পড়বে পাঁচশো টাকা, এটা পড়বে বারোশো টাকা, বারোশো টাকা, বাইশশো টাকা, আঠারোশো টাকা।
হ্যাঁ, বারোশো, বাইশশো। আচ্ছা, ফিটিংস এর কেমন ছাড় দিবেন আজকে?
ফিটিং সাইজ নাইনটি পার্সেন্ট আপনার ডিসকাউন্ট চলতেছে, দেখতে পারেন আপনারা। এগুলো মার্কেট থেকে অর্ধেক দামে পাবেন আমাদের কাছে।
মার্কেট থেকে অর্ধেক দামে।
জি, মার্কেটের থেকে
আচ্ছা, যে কোনো প্রোডাক্ট নিতে পারবে মার্কেট থেকে, মানে ফিটিংস এর ক্ষেত্রে, ফিটিংস এর ক্ষেত্রে অর্ধেক দামে।
হ্যাঁ ফিটিংস এর কাছে নিতে পারবেন। জি,
আচ্ছা, আপনারা ঢাকার বাইরে প্রোডাক্ট গুলো কিভাবে দিয়ে থাকেন?
আমরা ট্রান্সপোর্টে দিয়ে থাকি। জি, কাস্টমারদের।
ট্রান্সপোর্ট, ট্রান্সপোর্ট কস্টটা কাদের? কাস্টমারের।
জি জি,
ট্রান্সপোর্ট কস্টটা কাস্টমারের। আপনি যে কমোড গুলো দেখালেন এগুলোর ইনটেক কার্টুন আছে নাকি হচ্ছে
না আমাদের কার্টুনে আমরা কার্টুনটা করে দিই।
আপনারা কার্টুন নিজে কার্টুন করে দেন?
হ্যাঁ, নিজে কটশিট দিয়ে কার্টুন টার্টুন দিয়ে খ্যাত দিয়ে আমরা বসায় দিই ইনশাল্লাহ।
আচ্ছা, ঢাকার বাইরে মাল পাঠানোর ক্ষেত্রে যদি মালটা ভেঙে যায় বা কোনো ড্যামেজ হয়, সেটা হচ্ছে আপনার রিস্কে।
সেটা আমাদের রিস্ক। হ্যাঁ, আমরা রিস্ক নিব।
ও আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
আচ্ছা জি, ঠিকানা হচ্ছে গিয়ে বাড্ডা নতুন বাজার, বাটারা, বারো বিঘার মোড়।